গাইস আসসালামু আলাইকুম। আজকে আমার মা রান্না করতেছে হচ্ছে মুরগি, মুরগি কষাচ্ছে। এই যে মুরগি, বয়লার মুরগী। মুরগি কষানোর জন্য প্রথমত হলুদ দিছে, হলুদের সাথে মানে বাটা মশলা, ধনে গুঁড়া, তারপরে দেখেন এই যে ধনে গুঁড়া, জিরা গুঁড়া, আদা গুঁড়া, রসুন গুঁড়া দিছে, হলুদ দিল। এই যে এখন গুঁড়া মরিচ দিচ্ছে। গুঁড়া মরিচ দেওয়ার পরে গোস্তগুলো কষাবে, দেখবেন এই যে দিল আদা বাটা, মশলা বাটা, সে একটা কম্বিনেশন ফ্লেভার, ওয়াও একটা কালার চলে আসছে, ওয়াও অসাম একটা কালার চলে আসছে, সে একটা ফ্লেভার। গ্রামের বাড়িতে রান্না, মাটির চুলায় খড়ি দিয়ে, খ্যার খড়ি, বাঁশ খড় কুটা দিয়ে রান্না। তো এটা কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন আপনার বয়লার গোস্ত দিবে, দেখেন এই যে বয়লার গোস্ত দেওয়া হচ্ছে। অসাম রেসিপি, অসাম, সেই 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 রান্না চলছে। আলহামদুলিল্লাহ। সবাই আমার মার প্রতি দোয়া করবেন। আমার মা কথা বলতে পারে না, কানেও শোনে না, কিন্তু তার কাজ নিখুঁত। বুয়া মানুষের কাজ কিন্তু নিখুঁত হয়, নিখুঁত রান্না, নিখুঁত। দেখেন কত পরিষ্কার ভাবে রান্না, দেখেন এই যে ফ্লেভার দেখছেন, কষানোর একটা ভাব চলে আসছে। তেমন কিছুই না, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর হলো পেঁয়াজ কুচি দিয়ে কষানোর পরে এইভাবে রান্না চলতেছে। তো এটা কষানোর পরে কষানোর পরে আরো রান্না চলবে। যাই হোক, প্রচুর গরম, এই রোদে গরমে রান্না চলতেছে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আসসালামু আলাইকুম। তো কষানো প্রায় শেষ, এখন একটু ঝোল দেওয়া লাগবে, মানে গোস্তর পানি উঠে গেছে মোটামুটি। গোস্ত কষাতে গেলে বিভিন্ন রস টস থাকে, গোস্ত ধোয়ার সময় বিভিন্ন পানি টানি থাকে, সেগুলোই রস চলে আসে। একটু টেস্ট করতেছে আমার মা কেমন, হুম সেই ফ্লেভার, সেই ইশারাতে দেখাচ্ছে সেই মজা। দেখেন অল্প অল্প বেশি, মানে অল্প জিনিস থেকে স্বাদ বেশি, তাই বোঝাচ্ছে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, দেখা যাক কি হয়। তো আমি আপনাদের আগেই বলেছিলাম আমি টিউশন করি, যার কারণে আমি রান্নার পুরো ভিডিওটা করতে পারিনি। এখন রান্না শেষ করে নিয়ে আসছে, সেটাই আমি আপনাদের দেখাবো। এই যে রান্না শেষ করে চুলা থেকে নামাইছে, এখন চলে আসছে সেই মুরগি কষানি, বয়লার মুরগি কষানি রান্না। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। মানে অল্প জিনিসের স্বাদটা বেশি হয়, এটা মনে হয় ভালো হবে। আমি একটু খেয়ে টেস্ট করে দেখি। দেখেন, হুম অনেক টেস্ট, অনেক মজা, অনেক টেস্ট। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।